এই মাসটি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অনেক দিক থেকে খুব অনুকূল হতে পারে। এই মাসে আপনার পুরনো ইচ্ছাও পূরণ হতে পারে। উচ্চাকাঙ্ক্ষা পূর্ণ হবে, যা আপনাকে দারুণ সুখ বয়ে আনবে। আপনার আটকে থাকা পরিকল্পনাগুলিও সম্পূর্ণ হতে শুরু করবে, যা আপনাকে আর্থিক লাভের সম্ভাবনা দেবে। আপনি একাধিক মাধ্যম থেকে অর্থ উপার্জন করবেন এবং আপনার আর্থিক অবস্থার ব্যাপক উন্নতি হবে। মাসের দ্বিতীয়ার্ধে ব্যয়ও বাড়বে, তবে আপনি প্রথমার্ধে এত বেশি উপার্জন করবেন যে আপনি সহজেই এই ব্যয়গুলি পূরণ করতে পারবেন। এই সময়ে আপনি একটি নতুন যানবাহন বা নতুন জমি বা প্লট ক্রয়ে সফল হতে পারেন। স্বাস্থ্যের প্রতি একটু যত্ন নিলে আপনি বড় রোগের শিকার হওয়া এড়াতে পারেন। ক্যারিয়ারের জন্য এই মাসটি অনুকূল হবে। বিশেষ করে কর্মজীবীরা ভালো সুবিধা পাবেন। ব্যবসায়িক ব্যক্তিদের কিছু উত্থান পতনের সম্মুখীন হতে হতে পারে। প্রেমের সম্পর্কে তীব্রতা থাকবে। বিবাহিতদের কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে, তবে ধীরে ধীরে তবে অবশ্যই আপনার বিবাহিত জীবন ভালো হয়ে উঠবে। পারিবারিক জীবনের জন্য সময় মধ্যম যাচ্ছে। শিক্ষার্থীরা পড়ালেখায় বাধা সত্ত্বেও ভালো উন্নতি করার সুযোগ পাবে। মাসের শেষার্ধে বিদেশ ভ্রমণের সম্ভাবনাও থাকবে। এই মাস ভ্রমণে পরিপূর্ণ হতে চলেছে। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি উত্থান পতনে পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসটি ব্যবসায়ীদের জন্য উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। পরিবারের প্রবীণ সদস্য এবং অভিজ্ঞ ব্যক্তিদের সমর্থন আপনার ব্যবসার অগ্রগতিতে সহায়ক হবে। যদি আমরা ছাত্রদের কথা বলি, এই মাসটি পড়াশোনার জন্য ভালো হবে, কারণ আপনি পড়াশোনায় আগ্রহী হবেন, তবে অন্যান্য অনেক কাজও আপনার মনোযোগ আকর্ষণ করবে। পারিবারিক ক্ষেত্রে এই মাসটি মধ্যম হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারে একটি বড় অনুষ্ঠানের আয়োজন করা যেতে পারে, যাতে সবাই আসা যাওয়া করতে থাকবে এবং বাড়ির পরিবেশ সুখ শান্তিতে ভরপুর থাকবে। আমরা যদি আপনার প্রেমের সম্পর্কের দিকে তাকাই, তাহলে এই মাসটি আপনার জন্য অনেক ক্ষেত্রেই শুভ হতে চলেছে। আপনি যদি এখনো অবিবাহিত থাকেন তবে আপনার মিশে যাওয়ার সময় এসেছে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, তাহলে এই মাসটি আর্থিকভাবে আপনার জন্য একটি বর হতে পারে। এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে শনি মহারাজ সারা মাস জুড়ে অষ্টম ঘরে উপস্থিত থাকবেন, যার কারণে আপনার মানসিক চাপ সময়ে সময়ে বাড়তে পারে। উপায়: আপনার প্রতিদিন শ্রী বজরং বাণীর পাঠ করা উচিত।